সখের বাগানে ফুল চাষ করবেন বলে মোটা মাইনের চাকরি ছেড়েছেন তিনি। এরপর ২০০৪ সাল থেকে শুরু হয় জোর কদমে ফুল চাষ করা, একেবারে আটঘাট বেঁধে। তাও আবার গাঁদা, চন্দ্রমল্লিকা এসব ফুল নয়, বিদেশি ফুল। কোন ফুল চাষ করা লাভজনক, সেই ফুল কিভাবে চাষ করতে হবে, সব বিষয়ে একেবারে রিসার্চ করে তবেই চাষ শুরু করেছেন তিনি। আর তাতেই কেল্লা ফতে। তবে তিনি কোটিপতি হয়েছেন কিনা তার পরিষ্কার উত্তর না দিলেও নিজেই মানছেন।
এখানে 10,000-এ দেখুন আমার ইনভেস্টমেন্ট হয়েছে প্রায় 2 লাখ 2.5 লাখ টাকা, আমার রিটার্ন হবে প্রায় 6 লাখ টাকা।
সমগ্র উত্তরবঙ্গের পাশাপাশি ভিন রাজ্যে এবং ভিন দেশে ফুল রপ্তানি করে নজির গড়েছেন উত্তরবঙ্গের বাসিন্দা উৎপল ব্যানার্জি। উৎপলবাবুর মধ্যে যেন আশার আলো দেখছেন ফুল চাষিরা। মূলত ফুল ব্যবসায়ী এবং ফুল চাষিদের মধ্যে দূরত্ব মেটানোর কাজ করছেন উৎপল ব্যানার্জি। পলি হাউসে কিভাবে জারবেরা চাষ করা যায় সেটাই মূলত প্রধান চমক ছিল উৎপলবাবুর বাগানে। কিন্তু সেখানে গিয়ে লিলি ফুলের বাহার দেখে চোখ গেল আটকে।
এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের লিলিয়াম ওপেন ফিল্ড কাল্টিভেশন। দুটো ভ্যারাইটি হয়, একটা হয় এশিয়াটিক যেটা এখন মেচিওর, তাড়াতাড়ি মেচিওর করে, আর পেছনে যেগুলো আছে এটা ওরিয়েন্টাল, ওটা একটু বেশি দাম। এটা আমরা টার্গেট করি ম্যারেজ সিজনে। দেখুন এখন এই সাদা ভ্যারাইটিটা মোটামুটি রেডি হচ্ছে, তার পেছনে হলুদটা আছে। তো আমরা কি করি, এটা 3 মাসের ক্রপ, এটা আমাদের শীতকালেই হয় ক্রপটা, এটা আপনার গরমের সময় হয় না, কারণ বৃষ্টিতে এটা নষ্ট হয়ে যায়। শর্ট ক্রপ, আর যদি সিজনটা ভালো করে টাইমিং করা যায় তাহলে এটা খুব রিওয়ার্ডিং।
ইতিমধ্যেই তার বাগান থেকে লিলি ফুল পাইকারি বাজারে যেতে শুরু করেছে। মূলত 40 টাকা করে এক একটা পিস বিক্রি হচ্ছে শিলিগুড়ি এবং উত্তরবঙ্গের বিভিন্ন বাজারে।
এখন এই গাছগুলো আমরা বিক্রি করছি 40 টাকা এই ফুলগুলো, কিন্তু আমি বাল্ব কিনেছি 20 টাকায়। তো আপনার আমি ধরে নিচ্ছি আর 2-3 টাকা খরচা করে যদি আমার 23 টাকা হয় কস্ট অফ প্রোডাকশান, আমার 40 টাকা আমি আসছে আমার এটা সেল করে। তো অবভিয়াসলি রিটার্ন প্রায় ডবল হয়ে গেছে। কিন্তু এটা যদি আপনি ধরে নিন ভালো সিজন আরও মানে শর্টেজ থাকে বাজারে, এটা আরও বেশি হয়ে যায়, 50 টাকার অবধি হয়ে যায়। এই সাদা ফুলটা আমাদের আবার এই শিলংয়ের দিকে যায়, কারণ ওখানে সাদাটার বেশি প্রেফারেন্স হয়।
এই ফুল চাষের ক্ষেত্রে প্রাথমিকভাবে একটু বেশি খরচ করতে হলেও পরের দিকে বিশেষ খরচ নেই। আর একবার উৎপাদন শুরু হলে বেশ ভালো রকমের লাভ হয়। কাজেই এই ফুল চাষ যদি কেউ শুরু করতে চান তাদের উদ্দেশ্যে উৎপলবাবু জানাচ্ছেন,
এটা যা খরচা করতে যা বড় করতে যা খরচা হয়, এটা ঠিক ডবল ইনকাম আপনি যদি ঠিক সময় মতো সেটাকে সেল করা যায়। দেখুন, এটা মোটামুটি আর 5-7 দিনে এটা রেডি হয়ে যাবে, এটা পুরোটা আমাদের বিয়েবাড়ির সিজনে চলে যাবে। তো এটা যে রিটার্ন আসবে, রিটার্নটা ফ্যান্টাস্টিক। এটাও একটা মানে একটা চাষ যেটা চাষি ভাইরা করতে পারে শীতকালে। শীতকালে মানে আপনার নভেম্বর মাসে যদি প্লান্টেশন করেন, এটা নভেম্বরে গাছ লাগা হয়েছে, গাছ তো না, বাল্বস লাগাই আমরা। আর আপনি দেখুন 2 মাস, প্রায় 1.5 মাসের মধ্যে এটা আমাদের রেডি হয়ে গেছে।
ফুল চাষিরা যাতে সোজাসুজি ব্যবসায়ীদের কাছে ফুল বিক্রি করে আয় করতে পারেন সেই ব্যবস্থাই করে দিচ্ছেন উৎপল ব্যানার্জি। আর এই কাজে আজ তিনি অনেকটাই সফল। এমনকি তার এই উদ্যোগে পাশে দাঁড়িয়েছে পশ্চিমবঙ্গ সরকারও। শিলিগুড়ি থেকে অরূপ পোদ্দারের রিপোর্ট, Business Prime News. জীবন হোক অর্থবহ।